নমস্কার বন্ধুরা, আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে, পানি ফল কে কত খেতে পারে, ঠিক আছে? কে ফার্স্ট হয় দেখুন। পারছি না আমি, কারণ প্রচুর শক্ত, আমার ভাগ্যটাই খারাপ।
হ্যাঁ, আপনি কি বলতে চান?
আমি বলছি এই ভদ্রলোকই ফার্স্ট হবে, কারণ আমি পারছি না ছাড়াতে, কেউ ছাড়িয়ে দিলে খেতে পারি।
পয়েন্ট এখানে হচ্ছে, পর পর পয়েন্ট নিচ্ছে, পর পর। দেখুন পানি ফল শেষের পর্যায়ে আসতে হবে হবে। আর মা আর বাবা খাচ্ছে,
তুই শেষ করে দে এখন খেয়ে খেয়ে। হ্যাঁ,
লম্বা করে
শেষ হয়ে যাচ্ছে।
উইনার।
আমারটা লেখাও।
দেখি এরপর কার হয়।
এখানে পানি ফল রাখা আছে, এখানে ছেলে আছে, যে যটা খাবে তার হচ্ছে পয়েন্ট আছে, ঠিক আছে? এখানে পানি ফল রাখা আছে ঝুড়ির মধ্যে, এখানে খোসা ছাড়িয়ে রাখতে হবে। এই ছেলে, এই হচ্ছে আমার পতিদেব, পতিদেব আর আমার মধ্যে হবে।
এখানে দুজন হাসি মুখে, হাসি, বাবার মুখটা খারাপ আছে একটু, মা বাবা বাবা ইকুয়াল, মাও ইকুয়াল। আমাকে আমার কিছু নেই।
দেখা আমার দিকে দেখ, দেখা দেখা দেখা।
মায়ের মুখটা হাসি, মা তো হেরে যাচ্ছিল আর বাবা পালাচ্ছে। এই যে।